বন্ধুরা, এমন একটা দেশ যা ওভার পপুলেটেড, যেখানকার মানুষকে নিয়ন্ত্রণ করতে পারছে না সেখানকার সরকার, যেখানকার মানুষজন নেশাগ্রস্ত, যেখানে ক্রাইম আর কারাপশানে ভরপুর, যেখানে দারিদ্রতার সীমানা এতটা চরম অবস্থাতে পৌঁছে গেছে সেখানকার মানুষজন না খেয়ে মারা যাচ্ছেন। আপনি আন্দাজ করতে পারবেন এই পরিস্থিতিতে একটা দেশের কি অবস্থা হতে পারে। উনিশশো পঁয়ষট্টি সালে সিঙ্গাপুরের অবস্থা ঠিক একই রকম ছিল। তো গত পঁচিশ বছরে কি এমন করলো যা Singapore আজকের দিনে একটা মডার্ন সিঙ্গাপুরে ট্রান্সফর্ম হয়ে গেল? কে আসল হিরো এই সিঙ্গাপুরকে মডার্ন সিঙ্গাপুরে ট্রান্সফর্ম করার জন্য? আজকের দিনে যদি আপনি চোখ রাখেন, Singapore সারা পৃথিবীর সব থেকে ক্লিনেস্ট দেশ। Singapore highly development. আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi, American president Joe Biden, Mark Zuckerberg, Elon মাস্কের মতো লোক সিঙ্গাপুরের প্রশংসা করছে। এশিয়া মহাদেশের হাই অ্যান্ড ফাস্ট গ্রোয়িং ইকোনমিকে আমরা এশিয়ান টাইগার বলে থাকি। Top four Asian tiger: Singapore, Hong Kong, Taiwan and South Korea. এদের মধ্যে Singapore অন্যতম। সিঙ্গাপুরের ইকোনমি দ্রুত গতিতে এগিয়ে চলছে। তো কিভাবে সম্ভব হচ্ছে, তো জানবো আজকের এই ইনফরমেটিভ ভিডিওতে। বন্ধুরা, সিঙ্গাপুরকে যদি আপনি ম্যাপেও খুঁজতে যান তাহলে আপনাকে অনেক পরিশ্রম করতে হবে, কারণ এই Singapore এত ছোট একটা জায়গা, ম্যাপেও তাকে জুম করে খুঁজতে হচ্ছে। দেখুন, Singapore মোটামুটি সাতশো দশ স্কোয়ার কিলোমিটারের একটা জায়গা, কিন্তু ওভার পপুলেটেড। এখানে প্রায় সাড়ে সাত মিলিয়ন লোক বসবাস করে। আমরা তো ইন্ডিয়াকে ওভার পপুলেটেড বলে থাকি, কিন্তু ইন্ডিয়ার থেকেও বেশি মানুষ সিঙ্গাপুরে বসবাস করে পার স্কোয়ার কিলোমিটারে। বন্ধুরা, সিঙ্গাপুরের নামকরণ হয় সিংপুর একটা সংস্কৃত শব্দ থেকে। সিং শব্দের অর্থ হচ্ছে লায়ন বা সিংহ, আর পুর শব্দের অর্থ হচ্ছে শহর বা সিটি। সিংহের শহর আপনি বলতে পারেন, বা লায়ন সিটি। আঠারোশো উনিশ সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি জোহরের সুলতানের কাছ থেকে সিঙ্গাপুরকে কিনে নিয়েছিল। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিক শুনছেন, কিনে নিয়েছিল। এত ছোট একটা island British East India Company কিনে নিয়েছিল। ওই সময় ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির যিনি লিডার ছিলেন থমাস রাফেলস, তিনি সিঙ্গাপুরকে কিনে নেওয়ার পরে একটা ফ্রি পোর্ট বানিয়ে দিয়েছিলেন। মানে ওই সময় Singapore হয়ে যত কমার্শিয়াল জাহাজ যেত সে সমস্ত জাহাজ থেকে কোনো ট্যাক্স নেওয়া হতো না, যার কারণে সিঙ্গাপুরে নানান জাহাজ আসতো যারা মেনটেন্যান্সের জন্য, রিফুয়েলিং এর জন্য। তো Singapore ধীরে ধীরে একটা বিজনেসের দিকে এগিয়ে যেতে লাগলো। সিঙ্গাপুরের পাশের দেশ মালয়েশিয়া ওই সময় টিন এবং রাবারের জন্য খুব পপুলার পুরো পৃথিবীতে। ঠিক সেই সময় সিঙ্গাপুরও একই সাথে সাথে রাবার আর টিন শিল্পে এগিয়ে যেতে লাগলো। এতটা পর্যন্ত শুনে আপনার মনে হতেই পারে যে সিঙ্গাপুরের ডেভেলপ শুরু হয়ে গেছে, কিন্তু না, এর পেছনে আছে dark reality. British East India Company আমাদের দেশে ওয়েস্ট বেঙ্গলে আফিম চাষ করত। ওই আফিম নিয়ে গিয়ে সিঙ্গাপুরে প্রসেসিং করত, যেখানে হাজার হাজার চাইনিজ ওয়ার্কার কাজ করত।
আর আফিম যেহেতু সিঙ্গাপুরে প্রসেসিং হতো, সেই কারণে সিঙ্গাপুরের মানুষজন আফিমের নেশায় আসক্ত হয়ে গিয়েছিল। ক্রাইম আর কারাপশনের যে রেট ডে বাই ডে বাড়তে লাগলো ওখানে। উনিশশো উনষাট সালে সিঙ্গাপুরে প্রথম ইলেকশন হয়, আর ওই ইলেকশনে জয়লাভ করে Lee Kuan Yew, যিনি প্রথম সিঙ্গাপুরের প্রাইম মিনিস্টার হিসাবে নিযুক্ত হয়। শুরুতেই সিঙ্গাপুরের প্রাইম মিনিস্টার Lee Kuan Yew এর মনে হয় সিঙ্গাপুরকে একটা ইন্ডিপেন্ডেন্স কান্ট্রি হিসাবে পরিচালনা করা সম্ভব নয়। তিনি তাই মালয়েশিয়ার সাথে সিঙ্গাপুরকে মার্জ করার একটা সিদ্ধান্ত নেয়। উনিশশো চৌষট্টি সালে সিঙ্গাপুরকে মালয়েশিয়ার সাথে মার্জ করে দেওয়া হয়। দু এক বছরের মধ্যে কোনো রাজনৈতিক মতবিরোধের কারণে সিঙ্গাপুরকে আবার মালয়েশিয়া থেকে আলাদাও করে দেওয়া হয়। তখন Lee Kuan Yew সিঙ্গাপুরের প্রেসিডেন্ট, যিনি সিদ্ধান্ত নেয় সিঙ্গাপুরকে একটা ইন্ডিপেন্ডেন্স দেশ হিসাবে পরিচালনা করার। সিঙ্গাপুরকে ডেভেলপ করার জন্য Lee Kuan Yew প্রথম যে স্টেপ উঠিয়েছিলেন সেটা হচ্ছে ধর্ম নিরপেক্ষ। সিঙ্গাপুরের সমস্ত ধর্মের মানুষজন থাকতে পারে, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, শিখ। Lee Kuan Yew বলে দিয়েছিলেন যে সিঙ্গাপুরে কোনো রকম ধর্ম বিরোধিতা চলবে না, এখানে সমস্ত মানুষজনকে মিলেমিশে থাকতে হবে। Lee Kuan Yew সেকেন্ড যে স্টেপ উঠিয়েছিলেন সেটা হচ্ছে এডুকেশন সিস্টেমের রেভলিউশন। তিনি ওখানকার মানুষজনকে ভোকেশনাল ট্রেনিং দিয়েছিলেন, ফ্রি এডুকেশন সিস্টেমের উপরে কাজ করেছিলেন, যার ফলে সিঙ্গাপুরের মানুষজন ধীরে ধীরে এডুকেট হতে শুরু করে। তারপরে তিনি সিঙ্গাপুরকে ক্লিনেস্ট বানানোর একটা চেষ্টা করেন। সেখানে নানান ধরনের ক্যাম্পেইন চালানো হয়। সিঙ্গাপুরের প্রধানমন্ত্রী স্পেশালি ক্লিনিংয়ের উপরে অনেক বেশি ধ্যান দেয়। সিঙ্গাপুরের রাস্তার পাশে থাকা ছোট ছোট ফুড স্টল, ছোট ছোট দোকান, ব্যবসায়ী, তাদেরকে রিলোকেটেড করা হয়, বড় মলে নিয়ে যাওয়া হয়, তাদের জন্য আলাদা আলাদা জায়গা বেছে দেওয়া হয়। সিঙ্গাপুরে আজকের দিনে যদি আপনি দেখেন তাহলে পাবলিক হাউস অনেক বেশি, যা সরকারের দ্বারা নিয়ন্ত্রিত। সিঙ্গাপুরের এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ পাবলিক হাউসে থাকে। নর্মালি আমাদের ইন্ডিয়াতে এটা দেখা যায় না। মানে এইটটি ফাইভ পার্সেন্ট মানুষ যারা পাবলিক হাউসে থাকছে, যেখানকার পুরো কন্ট্রোল সরকারের কাছে। পাবলিক হাউস বানিয়ে Singapore সরকার হোমলেসের যে প্রবলেমটা সেটা এক চুটকিতেই সলভ করে দিয়েছিল। যেহেতু Singapore একটা জিওগ্রাফিক্যালি খুব ভালো জায়গায় অবস্থিত, ব্রিটিশ সরকার অলরেডি এখানে ফ্রি পোর্ট বানানো শুরু করে দিয়েছিল, তাই সেই প্রসেসকে লি কুয়ান ইউও ফলো করলো। এখানে পোর্টগুলোকে ফ্রি বানিয়ে দিয়েছিল। তাই ধীরে ধীরে সিঙ্গাপুরের বিজনেসের গ্রো একটু একটু করে দেখা গেল। এখানে মেনটেনেন্স, এখানে হোটেল, রেস্টুরেন্টস, পার্ক, এসব জিনিস একটু একটু করে বাড়তে শুরু করলো। আজকের দিনে যদি আপনি দেখেন সিঙ্গাপুরকে কারাপশন ফ্রি করার জন্য সিঙ্গাপুরের সরকার এখানকার গভর্নমেন্ট এমপ্লয়িকে, মিনিস্টারদের অনেক বেশি স্যালারি অফার করে। তারপরেও যদি কেউ লোভে পড়ে কারাপশন করে তাহলে এখানে কড়া শাস্তিরও ব্যবস্থা আছে।
আপনি একটু ভালো করে লক্ষ্য করলেই দেখতে পাবেন Singapore এর প্রধানমন্ত্রী সব থেকে বেশি স্যালারি নেয়, এমনকি আমেরিকান প্রেসিডেন্ট জো বাইডেনের থেকেও বেশি। কারণ Singapore সরকার এখনো মনে করে কারাপশন ফ্রি করতে গেলে গভর্নমেন্ট এমপ্লয়ি মিনিস্টারদের স্যালারি বাড়াতে হবে। Singapore এ বিজনেস করতে গেলে পেপার ওয়ার্ক মিনিমাম, যেখানে খুব বেশি ঝঞ্ঝাট নেই। ট্যাক্সের উপরেও Singapore সরকার খুব কম প্রেসার করে, এখানে ইনকাম ট্যাক্স, কর্পোরেট ট্যাক্স খুব কম, তাই এখানে ডে বাই ডে বিজনেসও গ্রো করছে। Singapore এত ছোট একটা দেশ হওয়ার পরেও সারা পৃথিবীর রিচেস্ট দেশের তালিকাতে তার নাম আছে, ক্লিনেস্ট দেশের তালিকাতে তার নাম আছে, মডিফিকেশান টেকনোলজির দিক থেকেও Singapore অনেক এগিয়ে। Singapore সবুজে ভরা একটা দেশ। উনিশশো পঁয়ষট্টি সালে যেখানে কারেপশানে ভরপুর ছিল, আজকের দিনে Singapore কারেপশান ফ্রি। আর এ সমস্ত কাজের জন্য ক্রেডিট যায় Lee Kuan Yew কে। তিনি Singapore এর জন্য স্বচ্ছ এবং মহান ব্যক্তিত্ব। আপনারা যদি দেশের জন্য একটা সঠিক লিডারকে চুজ করতে পারেন, তাহলে দেশের মধ্যে এমন ট্রান্সফরমেশনও দেখা সম্ভব।